হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের ঊনবিংশ খণ্ডের 21 সংখ্যক পত্র হইতে পাঠ। এই পুপুন কি আশ্রমটায় বসিয়া দিনের পর দিন, মাসের পর মাস অনাহার ক্লেশ সহ্য করিয়াছি। না খাইতে খাইতে পেটে পিঠে এক হইয়া গিয়াছে। শুনিলে তোমাদের গল্পের মতো মনে হইবে যে বছরে 30টি দিনও দুই বেলা আহারীও গ্রহণ করিতে পারি নাই। এমন দুর্ব্বৎসর, এমন দুর্দ্দিনও গিয়াছে। হরিওঁ, জয়গুরু।